আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে তিন দিনের জন্য যদি ছুটি পাই তাহলে কোথায় যাব বা কিভাবে সময়টা কাটাবো তিন দিন। আর হচ্ছে আলপনা, আঁকিবুকি আর হচ্ছে মা লক্ষ্মীর পায়ের ছাপ, এই তিনটেতে কিভাবে আমি কোনটা নেব, কোনটা ভালো লাগে আমার, এইরকম। তো প্রথমটা হচ্ছে তিন দিন ছুটি পেয়েছি, কি করব। তো প্রথম ছুটির দিনে খুব ইচ্ছা যে মা, এখন তো মায়ের সাথে আগে যেরকম মা বাবার সাথে বছরে চারবার চলে যেতাম কলকাতায়, এখন সেটা হয় না। আমারও বয়স বেড়েছে, প্লাস নানা রকমের সমস্যায় জর্জরিত মানুষের জীবন। তো ছুটি পেলে প্রথম দিনেই চলে যাব মা বাবার কাছে, একদম মানে নিরবিচ্ছিন্ন একটা সময় কাটাবো। যদি মেয়ে স্বামী যেতে চায় ভালো, নয়তো আমিই চলে যাব। আর দ্বিতীয় দিন ইচ্ছা আছে মেয়ে মেয়েকে সাথে নিয়ে একটুখানি ওর পছন্দ মতো জায়গায় কোথাও একটু ঘুরে আসবো। আর আরেক দিন তিনজনে মিলে কোথাও একটু, আমাদের বাঙালি মানেই হচ্ছে একটু খাওয়া দাওয়ার ইচ্ছা করে। আমি তোমরা তোমাদের বলি, আমি ভীষণ চিংড়ি মাছ খেতে ভালোবাসি। তো ওই একটা সুযোগ, একটু বেরিয়ে পড়বো, বেরিয়ে কোথাও গিয়ে একটু চিংড়ি মাছ ভালো একটু কিছু খেয়ে এলাম, তো ওইভাবেই সময়টা কাটাবো। আর পরেরটা হচ্ছে ওই আলপনা, আঁকিবুকি আর মা লক্ষ্মীর পায়ের ছাপ। তো এটা নিয়ে আমি একটা মনের একটা কথা লিখেছি, তোমাদের একটু পড়ে শোনাই। এঁকেছি অনেক মায়ের পায়ের ছাপ, কতবার এঁকেছি আলপনা, মনের রঙে রাঙিয়েছি তাদের। এবার কাটবো আঁকিবুকি, এলোপাথারি পাগলাসে হাওয়ার মতো, যাতে থাকবে না কোনো পরিকল্পনা, কোনো আশা ভরসার রং। থাকবে এক পাগল পাগল হাওয়ার মতো কিছু অজানা কোনো দাগ দেওয়া। কখনো সে দাগ অজান্তেই নেবে রূপ, পটছবি বলতে পারো। যে আঁকিবুকিতে থাকবে না আমিও, থাকবে কেবল ইন্দ্রিয়ের উঠে দাঁড়ানো। আমি বেঁচে আছি বিনা কোনো গন্তব্যে, বিনা কোনো প্রত্যাশার জালে আবদ্ধ হবে না সে আঁকিবুকি। বলবে তুমি পাগল তবে। হ্যাঁ হ্যাঁ গো, আমি পাগলা হাওয়া যে, নিরবিচ্ছিন্ন কোনো পূর্ব পরিকল্পনার বাইরে কেবল এক আঁকিবুকি। তো আমি আঁকিবুকি আঁকতে চাইব, এলোপাথারি আঁকিবুকি। কোনো নির্দিষ্ট কোনো রং থাকবে না, আগে থেকে ভেবে নেওয়া কোনো কোনো কল্পনা থাকবে না, কোনো ডিজাইন থাকবে না, কিছু থাকবে না। মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকতে আঁকতে মা তুমি এসো আমার বাড়িতে, সেই প্রত্যাশা, মাকে বলা মা এসো মা এসো। যদি বা বলি, বলবো মা তুমি সবার বাড়ি যেও।
তো যাই হোক, আমি চাইবো আঁকিবুকি। আমি জানি না তোমরা বিশ্বাস করবে কি না, আমি আঁকিবুকি এখনও এতটা বয়স হয়ে গেছি, খাতাতে যখন হাতের কাছে ফোনে আমি কথা বলছি, হাতের কাছে কোনো খাতা থাকে, বিনা কোনো কারণেই আমি একটা পেন আর ওই কাগজের মধ্যে এটা ওটা সেটা আঁকতে থাকি, যার কোনো একেবারে নিরবিচ্ছিন্ন, যা যখন আমি ফোনটা রাখি, কথা বলা শেষ হয়ে যায়, তখন দেখি ওই খাতার মধ্যে একটা জায়গায় কত, আমার মেয়ে আমায় বলে, মা কী এঁকেছো এগুলো আঁকিবুকি? কিন্তু বিশ্বাস করো কত সময় আমার ওই আঁকিবুকি যখন পরে দেখি, ওর থেকে একটা গল্প হয়ে যায়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, যে ফোনে কথা বলতে বলতে আঁকিবুকি আঁকছিলাম, সেটাও একটা রূপ নেয়, পটছবি যেন, যার কোনো ভাষা নেই, যার কোনো কারণ নেই, মনের অজান্তেই আনকনশিয়াস মাইন্ডে কিছু থাকে, সেগুলো অদ্ভুত আঁকিবুকির মধ্যে ছবি উঠে আসে। তোমরা হয়তো সত্যিই বলবে তুমি তো পাগল। হ্যাঁ, আমি পাগলই, তবে আমি আঁকিবুকি কাটতে ভালোবাসি এবং সেই আঁকিবুকি দিয়ে কত গল্প তৈরি করি। একদিন তোমাদের এরকম একটা গল্প, আঁকিবুকির থেকে উঠে আসা গল্প তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের আলোচনাটা আমি এভাবেই করলাম। তো তিন দিন কিভাবে কাটাবো সেটাও বললাম। মা বাবার জন্য মাঝে মাঝে মনটা খুব ডুকরে ওঠে, কিন্তু বুড়ো হয়েছি তো এখন তার আগের মতো ছুটে ছুটে যেতে পারি না, মনটা চলে যায়, মনটা ওই ঘুরে ঘুরে বেড়ায়, মনে হয় যেন মায়ের পিছন পিছন ঘুরছি, বাবার পাশে গিয়ে বসে বাবার সাথে। বাবা এখন ভালো করে কানেও শুনতে পায় না। সেদিন মা বলছিল যে বাবা, বাবার সঙ্গে ফোনেও আজকাল খুব একটা, কেননা বাবা বয়সের সাথে সাথে বাবার প্রায় নব্বই হয়ে গেল বয়স। তো বাবার, বাবা মায়ের তো কখনো বয়সের ওই ওইটা হয় না, মানে মন মেনে নেয় না, সেই মনের মধ্যে সেই একটা অদ্ভুত আঁকিবুকি কাটতে থাকে। মনে হয় যেন সেই পুরনো সোমবার বাবার ছুটির দিনগুলো, বাবার গায়ের ওপর পা দিয়ে শুয়ে থাকতাম, বাবা একটা পেপার খবরের কাগজ নিয়ে পড়তো, আর আমি পাশে বসে একটা গল্পের বই। এই বাবার সঙ্গে বাবার ছুটির দিনে দুপুরগুলো এইভাবেই কাটা কাটাতাম। বাবার সেই সাদা ফর্সা গমের মতো গায়ের রং, তার মধ্যে পৈতেটা এরকম থাকতো গায়ে। আজ আজকে তোমাদের সাথে কথা বলতে বলতে এই আঁকি বুকির মতো না মনের মধ্যে ভিড় করে আসছে বাবার চেহারাটা। বাবার সেই পরিষ্কার গমের মতো গায়ের রঙের পৈতেটা এরকম থাকতো, তার গায়ের ওপর পা দিয়ে এরকম শুয়ে শুয়ে গল্পের বই পড়তাম। তো সেই বাবা যে মিলিটারির একটা মানুষ, যে অত শক্ত সমর্থ, বয়স তো কাউকে ছেড়ে দেয় না, আজকে তারও বয়স হয়ে গেছে।
সেও আজকে কানে আগের মতো অতটা স্পষ্ট শুনতে পায় না। কিন্তু বাবা মায়ের তো ওই যে বললাম, বাবা মায়ের বয়স হয় না, তো আজকে সকাল থেকেই ভীষণ মনে হচ্ছে। তো সেটাই বলছি যে সব সময় মনে হয় বেশ আঁকিবুকি কাটি, এটা ওটা আঁকিবুকিতে না কখনো মনে হয় জুড়ে দেয় ঈশ্বর আঁকিবুকিগুলো, মনের বিভিন্ন খেয়ালে আঁকিবুকি কাটতে থাকি। কত সময় ওই অজানা মানে আঁকিবুকির যার কোনো চেহারা নেই, যার কোনো প্রত্যাশা নেই, যার কোনো কল্পনা নেই, আগে থাকতে নির্ধারিত কিছু নেই, কিন্তু তারও না শেপ নাই। আমার জীবনে অনেক অনেক এরকম ঘটনা ঘটেছে। তো জানি না, আজকে হয়তো আমার আলোচনাটা তোমাদের খুব একটা ভালো লাগবে না, আমি মনের খেয়ালে কতগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর তোমাদের ভিডিও দেখব, যারা তোমরা ভিডিও দাও তোমাদের ভিডিও দেখব বলে বসে রইলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর আজকে সামনে এলাম না এখন, একটু শাড়ি আমার কালেকশানের কিছু ছবি তোমাদের দিলাম, তোমরা দেখো আর আমার ওই বকবকানি শোনো। ভালো থেকো তোমরা সবাই।